Welcome to technical Chandan 41-এ আপনাদের স্বাগত। আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
নতুন Gmail খোলার জন্য আপনাদের মোবাইলের Gmail অ্যাপ্লিকেশনটি থেকে আপনারা ওপেন করবেন। দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। নিচের দিকে দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট দেখাচ্ছে, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। ওপরে Google অপশানটিতে ক্লিক করবেন। আপনারা আপনাদের পাসওয়ার্ড দেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করবেন এবং ক্লিক করবেন ফর my personal use. আপনার ফার্স্ট নাম দিয়ে দেবেন এবং এখানে লাস্ট নাম দিয়ে দেবেন। ডেট অফ বার্থ চুজ করবেন, এখানে আপনার date of birth, month, day এবং ইয়ার। এখানে আপনাদের মেল ফিমেল চুজ করবেন। এখানে আপনারা আপনাদের পছন্দের মতন Gmail বানাতে পারবেন। তো আপনারা এখানে নিজের পছন্দের Gmail বানান এবং এখানে কোনো পেজ না দিয়ে নামটি লিখবেন এবং চাইলে কোনো সংখ্যাও দিতে পারেন, দিয়ে নেক্সট করবেন। এবারে নতুন পাসওয়ার্ড বানাবেন আপনার জিমেলের, দিয়ে নেক্সট করবেন। উপরের দিকে ওঠাবেন, হ্যাঁ, দিয়ে ইয়েস I am in click করবেন, নেক্সট করবেন। উপর দিকে ওঠাবেন, I এগ্রিতে ক্লিক করবেন।
এখন আপনাদের নতুন Gmail অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। তো ওটা দেখার জন্য আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন সাগর জানা, আমি যেটা এখনই নতুন অ্যাকাউন্ট করলাম। তো এইভাবেই আপনারা গুগলের মাধ্যমে নতুন Gmail বানাতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you.